হ্যালো বন্ধুরা, আজকে একটি সুন্দর ফুল যেটা হচ্ছে নীল জবা, এই গাছ এই ফুল গাছটি যদি আপনার বাগানে থাকে তাহলে আপনি কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক রকম জবার মধ্যে নীল জবাটা একটু অন্য কালারে হয়, যে কারণে এই জবাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর অনেক জবার কালারের মধ্যে এই কালারটি কিন্তু সবাই নিজের বাগানে লাগানোর চেষ্টা করে, কিন্তু অনেকেরই আছে যাদের বাগানে ফুলটা ফুটছে না। কেন ফুটছে না আর কি কি কারণে ফুটছে না সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কিভাবে আপনারা আপনার বাগানে নীল জবা ফোটাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর আপনি এই টিপসগুলো ফলো করে কিন্তু আপনার বাগানে প্রচুর ফুল ফোটাতে পারেন। আর নীল জবাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে এক পাপড়ি আবার থোকা, এর দুটো ভ্যারাইটিতে পাওয়া যায়। এটা এক পাপড়ি যে সিঙ্গেল পাপড়ি যে নীল জবা সেটা। এই জবা গাছটা কিন্তু ডাল কাটিং থেকে তৈরি হয়। আপনারা যদি চান তাহলে একটি ডাল এনেও কিন্তু সেখান থেকে কাটিং থেকে চারা তৈরি করে এই গাছটি আপনারা করতে পারেন। এবার আসি কিভাবে এই গাছে প্রচুর ফুল নেবেন। প্রথমে যখন আপনি চারাটি তৈরি করবেন কিংবা কিনে আনবেন, প্রথম থেকে কাজ হবে এর হচ্ছে প্রথমে একটা ডাল থাকে, সেখান থেকে কেটে কেটে এটাকে কিন্তু বুশি করে নিতে হবে। এটা হচ্ছে মেন স্টেপ, যেটা হচ্ছে আপনার গাছে প্রচুর ফুল আনার একটা প্রধান মানে স্টেপ। এটা এটা হচ্ছে কেটে কেটে অনেক ডাল করে নিতে হবে। প্রচুর ডাল যত হবে প্রথমে একটা কাটিং করবেন, তারপরে যখন আবার একটি ডাল মানে যে কটা ডাল বেরোবে সে কটাকে আবার কেটে দেবেন। এইভাবে কেটে কেটে এটাকে বুশি করে নেবেন। প্রচুর ডাল যত হবে তত কিন্তু আপনার গাছে কুড়িও বেশি হবে আর ফুল ফুটলে এরকম কিন্তু সুন্দর লাগবে। আর যদি এটা একটা ডাল থাকতো তাহলে কিন্তু একটা ডালের মাথায় দুটো তিনটে ফুল থাকতো, দেখতে অতটা সুন্দর লাগতো না। তাই হচ্ছে এই এই স্টেপটা আপনাকে কিন্তু ফলো করতে হবে। এবার আসি কি কি খাবার দেবেন। যেহেতু এটা জবা গাছ, এই গাছে কিন্তু একটু খাবার বেশি লাগে। আর যদি এই গাছটি আপনার মাটিতে থাকে তাহলে কিন্তু এমন কিছু দরকার হয় না। যদি টবে থাকে তাহলে জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন, তাই এই গাছে কিন্তু খাবার আপনাকে অনবরত দিয়েই যেতে হবে। প্রথমে দিলাম আমি এক এক চামচ মতো মানে চা চায়ের পাতা, ফ্রেশ চায়ের পাতা, সেটা এক চামচ মতো দিয়েছি। আর যদি আপনার ব্যবহার করা চায়ের পাতা হয় তো দু চামচ মতো দেবেন। আর দিলাম এক মুঠো গোবর সার, এটা আপনারা পনেরো দিনে একবার করে দেবেন। আর দেখাবো একটি মানে ফ্রিতে ফেলে দেওয়া যে ফেলে দেওয়া জিনিস দিয়ে, যেটা দিয়ে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আনবে। আর ম্যাজিক লিকুইড সার যেটা, সেটা দেখাবো কি করে তৈরি করে আর কিভাবে এই গাছে দেবেন। এবার আসি, এই গাছে কিন্তু সারাদিন রোদ পায় এমন জায়গায় রাখবেন যেখানে প্রচুর পরিমাণ রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। আর শুধুমাত্র যেখানে অতিরিক্ত যখন গরম চলে তখন কিছুদিন আপনি এটাকে একটু শেডি এরিয়ায় রাখবেন, তাহলে গাছটা সুন্দর থাকে। আর যদি আপনার শেড না থাকে তাহলে বড় কোনো গাছের কাছে ছায়াতে রাখুন, আর না হলে আপনারা অনেক গাছ যখন এক জায়গায় রাখেন সেখানে রাখুন, তাহলে একটু গাছটা সুন্দর থাকে, নাহলে গাছটা ঝিমিয়ে যাওয়ার ভয় থাকে। আর গাছে গরমকাল চলছে এখন, কিন্তু গাছে আপনারা দুবার অন্তত জল দেবেন, একবার স্প্রে করে আর দুবার মানে দিনে দুবার জল দেবেন, একবার স্প্রে করে সারা গা সারা গাছ ভিজিয়ে দেবেন, আর মাটি কিন্তু ময়েস্ট রাখবেন অতিরিক্ত গরমের সময়। আর এবার আসি কি খাবার দেবেন যাতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। এটা দেখুন, এটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এর মধ্যে কিন্তু সমস্ত রকম সবজির খোসা, আলুর খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, এগুলো কিন্তু সব থাকে, যার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম আর গাছের যে যে খাদ্যগুণগুলো দরকার সমস্ত কিছু কিন্তু এই এই লিকুইডের মধ্যে আছে। এটাকে গাছে আমি ব্যবহার করি, সমস্ত গাছে, এটা শুধু জবা গাছ নয়, সমস্ত ধরনের গাছে কিন্তু এটা আমি ব্যবহার করি। এটা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আমার তৈরি করা থাকে, তাই আমি জবা গাছে কতটা কী পরিমাণে ব্যবহার করি দেখুন, অর্ধেকটা আমি ওই জল নিয়েছি, তার সঙ্গে আর অর্ধেকটা ফ্রেশ জল নিয়ে কিন্তু এটা আমি ওই নীল জবা গাছটাই দেব। এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পেতে পারেন। আর দেখাবো, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় লাগে, যেটা হচ্ছে মিলিবাগ। এটা কিন্তু আপনাকে সবসময় ছাড়িয়ে রাখতে হবে, না হলে কিন্তু গাছে আপনার প্রচুর ফুল হবে না, আর গাছের পাতা পাতা ছোট হয়ে যাবে যদি আপনার মিলিবাগ লাগে। গাছের রস শোষণ করে খেয়ে নেবে আর আপনার গাছটিকে আনহেলদি করে দেবে। আনহেলদি গাছে কিন্তু ফুল হয় না। তাই আপনার পনেরো দিনে একবার অন্তত যে কোনো কীটনাশক আপনি গাছে ব্যবহার করুন, সেটা কাকা কিংবা ইমিডাক্লোরোপিড কিংবা অন্য কোনো আপনার কাছে যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি যেটা বললাম সেটাই আপনার কিনতে হবে তার কোনো মানে নেই, কিংবা আপনি যেখানে ওষুধ পাওয়া যায় গাছের সেখানে গিয়ে বলেও কিন্তু যে মিলিবাগের জন্য ওষুধ নেব, তাহলেও কিন্তু আপনার আপনাদের মানে ওষুধ দিয়ে দেবে, সেগুলো কিন্তু আপনারা গাছে ব্যবহার করে রাখবেন, না হলে কিন্তু আপনি গাছে ফুল ফোটাতে পারবেন না। আপনি সমস্ত খাবার দেবেন কিন্তু গাছে যদি পোকা থাকে তাহলে কিন্তু আপনার গাছে ফুল হবে না, সেটাও আপনাদের খেয়াল রাখতে হবে। আর এইভাবে কিন্তু আপনি আপনার গাছে যত্ন করে প্রচুর ফুল পেতে পারেন। আর এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ টিপসগুলো কিন্তু আপনাদের শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।